ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহ, যারা আল্লাহ আল্লাহর রাসূলের আনুগত্য করবে, তাহলে যাদের প্রতি আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন সে তাদের সঙ্গী হবে।
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله। যারা আল্লাহ আল্লাহর রাসূলের আনুগত্য করবে, তাহলে যাদের প্রতি আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন সে তাদের সঙ্গী হবে।
মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ, সৎকর্মশীল ব্যক্তিবর্গ।
তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ, সৎকর্মশীল ব্যক্তিবর্গ।
এরপরে আল্লাহ বলেন ওয়াহাসুনা উলাইকা রফিক, তাদের সান্নিধ্যই হলো সর্ব উত্তম সান্নিধ্য।
এরপরে আল্লাহ বলেন ওয়াহাসুনা উলাইকা রফিকা, তাদের সান্নিধ্যই হলো সর্বোত্তম সান্নিধ্য।
এরপরে আল্লাহ তাআলা কোরআনের ভিন্ন আয়াতের ভিতরে বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
এরপরে আল্লাহ তাআলা কোরআনের ভিন্ন আয়াতের ভিতরে বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আমি মুমিনদের থেকে তাদের জান মাল ক্রয় করে নিয়েছি, আর এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখেছি।
আমি মুমিনদের থেকে তাদের জান মাল ক্রয় করে নিয়েছি, আর এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখেছি।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যেই আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা কোন প্রেক্ষিতে নাজিল করেছেন, কোন ঘটনাকে কেন্দ্র করে নাজিল করেছেন, সর্বপ্রথম এই বিষয়টা আপনাদেরকে একটু জানাইতে চাই।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা কোন প্রেক্ষিতে নাযিল করেছেন, কেন্দ্র করে নাযিল করেছেন, সর্বপ্রথম এই বিষয়টা আপনাদেরকে একটু জানাইতে চাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, গিয়া বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি, আমি আপনাকে বড় মহব্বত করি, আপনার সাথে আমার ভালো সম্পর্ক আছে ইয়া রাসূল আল্লাহ, কিন্তু আমি যখন আপনার দরবার থেকে বাড়ির দিকে রওনা করি, আপনার কাছ থেকে যখন আমি বাড়িতে চলে যাই, আমার মনের মধ্যে অনেক সময় প্রশ্ন উত্থাপিত হয়, বাড়িতে চলে যাওয়ার পরে পুনরায় আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখার আগ পর্যন্ত আমার মনের ভিতরে শান্তি লাগে না, মনের ভিতরে প্রশান্তি আসে না।
একজন সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা তাআলা আনহা তিনি বলেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বড় ভালোবাসি, আমি আপনাকে বড় মহব্বত করি, আপনার সাথে আমার ভালো সম্পর্ক আছে ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি যখন আপনার দরবার থেকে বাড়ির দিকে রওনা করি, আপনার কাছ থেকে যখন আমি বাড়িতে চলে যাই, আমার মনের মধ্যে অনেক সময় উত্তাপিত হয়, বাড়িতে চলে যাওয়ার পরে পুনরায় আপনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখার আমার মনের ভিতরে শান্তি লাগে না, মনের ভিতরে প্রশান্তি আসে না।
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে এটাও চিন্তা হয়, প্রশ্ন উত্থাপিত হয়, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আপনিও যখন দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহ তাআলা তো আপনাকে জান্নাতের সর্বোচ্চ মাকামে পৌঁছে দিবেন, কিন্তু আমি সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করব তখন আমার কি অবস্থা হবে?
ইয়া রাসূলুল্লাহ, আমার মনে এটাও চিন্তা হয়, প্রশ্ন উত্থাপিত হয়, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আপনিও যখন দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহ তাআলা তো আপনাকে জান্নাতের সর্বোচ্চ মাকামে পৌঁছে দিবেন, কিন্তু আমি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করব, তখন আমার কি অবস্থা হবে?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথার উত্তর দেওয়ার আগে আল্লাহ তাআলা আসমান থেকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর নিয়া নবীর কাছে প্রেরণ করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথার উত্তর দেওয়ার আগে আল্লাহ তাআলা আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর নিয়ে নবীর কাছে প্রেরণ করলেন।
উত্তর কি দিলেন?
উত্তর কি দিলেন?
আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, হে নবী, আপনি সাওবানকে জানায়া দেন, সারা পৃথিবীর উম্মতি মুহাম্মদীকে জানায়া দেন, সারা পৃথিবীর মুমিনদেরকে জানায়া দেন, সারা পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, ওয়ামান ইল্লাহা ওয়ার রাসূলা, দুনিয়ার যেই সমস্ত মানুষেরা আল্লাহকে মহব্বত করবে, রাসূলকে মহব্বত করবে, রাসূল দুনিয়াতে না থাকুক, রাসূলের আদর্শ দুনিয়াতে থাকবে, রাসূলের কোরআন দুনিয়াতে থাকবে, শুধুমাত্র আল্লাহ আল্লাহর রাসূলকে মহব্বত করার কারণে, আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসার কারণে, ইয়া রাসূল আল্লাহ আপনি সাওবানকে জানায়া দেন, এরা যদি আপনাকে ভালোবাসে, আমি রবকে রব বলে বিশ্বাস করে আর স্বীকার করে মহব্বত করে আমাদের সাথে ভালোবাসার সম্পর্ক লাগায়, তাহলে আপনি জানায়া দেন ফাউলা ইকা মা আল্লাযীনা, আমি তাদেরকে ওই সমস্ত লোকদের সঙ্গী বানায়া দিব যারা হলো মিনান নাবিয়্যিন, নবীগণ, মিনাস সিদ্দিকিন, শহীদগণ, ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন, সৎকর্মশীল ব্যক্তিবর্গ।
আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করলেন, হে নবী, আপনি সাওবানকে জানায়া দেন, সারা পৃথিবীর উম্মতি মুহাম্মদীকে জানায়া দেন, সারা পৃথিবীর মুমিনদেরকে জানায়া দেন, সারা পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন,
এরপরে আল্লাহ বলেন, আমি যে ওই সমস্ত মুমিনদেরকে, ওই সমস্ত মুসলমানদেরকে আল্লাহ আল্লাহর রসুলের সাথে ভালোবাসার সম্পর্ক থাকার কারণে, নবীদের সাথে মহব্বত লাগার কারণে এদের সঙ্গী বানায় দিব নবীদেরকে, এদের সঙ্গী বানায় দিব সিদ্দিকদেরকে, এদের সঙ্গী বানায় দিব সৎকর্মশীল ব্যক্তিদেরকে। আর এই সঙ্গীরাই হলো পৃথিবীর মধ্যে সর্ব উত্তম সঙ্গী এবং বন্ধু। মোহতারাম হাজিরিন, এরপরে আমি আরেকটা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ পাক ওই আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন তাদের জান এবং মাল, আর এর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। আমার কথা বুঝে থাকলে বলেন, আল্লাহ তাআলা আমাদের জান মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আল্লাহ পাক আমাদের জান মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। তাহলে কিভাবে আল্লাহ তাআলা জান্নাত ক্রয় করে নিয়েছেন? আমরা হাদিসের ভিতরে চলে যাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মানুষগুলো ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী দুনিয়ার মানুষদের নিকট তাদের পিতামাতা, তাদের সন্তানাদি, তাদের ভাই বোন, তাদের বন্ধুগণ, তাদের স্ত্রীগণ, ওয়ান্নাসি আজমাইন, সারা পৃথিবীর মানুষদের তুলনায় আমি নবী মুহাম্মদ যতক্ষণ পর্যন্ত মানুষের কাছে প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ প্রকৃত মুমিন হতে পারবে না। মোহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ আল্লাহর রাসূলকে মহব্বত করলে, ভালোবাসলে আল্লাহ আমাদের সঙ্গী বানাবেন নবীদেরকে। আল্লাহ আল্লাহর রাসূলকে মহব্বত করলে, ভালোবাসলে আল্লাহ আমাদের সঙ্গী বানাবেন সিদ্দিকদেরকে। আল্লাহ আল্লাহর রাসূলকে মহব্বত করলে আল্লাহ আমাদের সঙ্গী বানাবেন সৎকর্মশীল ব্যক্তিদেরকে। এটা আমাদের জন্য কম পাওয়া নাকি বড় পাওয়া? কথা বলে না। এটা আমাদের জন্য কম পাওয়া নাকি বড় পাওয়া? তাহলে এখন আমাদের বুঝতে হবে, আল্লাহ তাআলা যে বলেছেন তোমাদের জান মাল ক্রয় করেছি, তোমাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, তোমাদের জান মালকে ইমানের বিনিময়ে ক্রয় করেছি, ইমান আনবা, প্রকৃত মহব্বত দিলের ভিতরে ঢুকাইবা, কোরআনের ভালোবাসা অন্তরের ভিতরে ঢুকাইবা, এর বিনিময়ে তোমাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করব, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। এখান থেকে বুঝে আসে, যদি আপনি জান্নাতে যেতে চান, যদি আপনি জাহান্নাম থেকে মুক্তি পেতে চান, যেরকমভাবে সমস্ত নবীরা সমস্ত নবীরা তারা ইমানদারের পরীক্ষা দিয়েছেন, সমস্ত রাসূলরা ইমানের পরীক্ষা দিয়েছেন, সমস্ত তাবিঈরা ইমানের পরীক্ষা দিয়েছেন, সমস্ত ওলিরা ইমানের পরীক্ষা দিয়েছেন, সমস্ত সাহাবায়ে কেরামরা ইমানের পরীক্ষা দিয়েছেন। আপনি যদি দাবি করেন আমি একজন রাসূলের আশেক, আপনি যদি দাবি করেন আমি আল্লাহকে ভালোবাসি, আপনি যদি দাবি করেন আমি রাসূলকে মহব্বত করি, তাহলে দুনিয়াতে থাকা অবস্থায় আপনাকে অবশ্যই অবশ্যই ইমানদারের মুমিনের পরীক্ষা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিন্ন আয়াতের ভিতরে বলেন, আমি মুমিনদেরকে দুনিয়াতে পরীক্ষা করব। তো মুমিনদেরকে দুনিয়াতে কিভাবে পরীক্ষা করব? আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ তাআলা মুমিনদেরকে ভয় দিয়া পরীক্ষা করব, তাদের জান দিয়া পরীক্ষা করব, তাদেরকে মাল দিয়া পরীক্ষা করব। এভাবে পর্যায় ক্রমে ক্রমে আমি আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা করব। আর মুমিনরা যখন আমার পরীক্ষায় উত্তীর্ণ হবে, এর বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দান করব। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিন্ন আরেকটা আয়াতের ভিতরে বলছেন, হে দুনিয়ার মানুষ, শুধু মুখে বলো আমি নবীজিকে মহব্বত করি, শুধু মুখে বলো আমি রাসূলকে মহব্বত করি, শুধু মুখে বললে ঈমান হবে না, শুধু মুখে বললে তুমি ঈমানদার হতে পারবা না, শুধু মুখে বললে তুমি প্রকৃত মুসলমান হতে পারবা না। তাহলে কিভাবে বলতে হবে? আল্লাহ শিখায়া দেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের ভিতরে জানান, হে পৃথিবীর মানুষেরা, যদি নিজেকে ইমানদার দাবি করো, যদি নিজেকে প্রকৃত মুমিন বলে দাবি করো, তাহলে আমি আল্লাহ পাকের পরিষ্কার মেসেজ শুনে রাখো, ইমানদার দাবি করলে তোমার নিজের তুলনায়, তোমার পিতামাতার তুলনায়, তোমার সন্তানের তুলনায়, তোমার বন্ধুদের তুলনায়, এমনকি তোমাদের অর্জিত সম্পদের তুলনায়, এমনকি যেই সমস্ত রাজপ্রাসাদগুলো তোমরা তৈরি করেছ, যেগুলো নিয়ে তোমরা সন্তুষ্ট থেকেছ, এই সব কিছুর চাইতে যখন নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে পারবে, নবীকে সবচাইতে বেশি মহব্বত করতে পারবে, তখনই তোমাদের ইমানটা প্রকৃত ইমান হবে। মোহতারাম হাজিরিন, তাহলে এই ইমান আমার ভিতরে কিভাবে আসবে, আপনার ভিতরে কিভাবে আসবে? এই ইমানের মাপকাঠি কি? এই ইমানের মাপকাঠি বুঝতে হলে সাহাবায়ে কেরামদের ইমানকে আমাদের বুঝতে হবে। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও কোরআনে কারিমের ভিতরে বলেন যে সমস্ত নবীরা ইমানের পরীক্ষা দিয়া তারপরে জান্নাতে গিয়েছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নবীরা কি কোনো গুনাহ করেছেন? একটু আওয়াজ দিয়ে বলেন বাবা, নবীরা কি কোনো গুনার কাজ করেছেন? তাহলে নবীরা কোনো গুনার কাজ করে নাই, এরপরেও কেন নবীরা ইমানের পরীক্ষা দিয়েছেন? নবীরা কি কোনো অন্যায় করেছেন? নবীরা কোনো অন্যায় করে নাই, এরপরেও নবীরা কেন ইমানের পরীক্ষা দিয়েছেন? আল্লাহ বলেন, যে যত মুমিন হবে, যে যত যার ভিতরে আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বত থাকবে, তাকে তত বেশি ইমানের পরীক্ষা দিতে হবে। আর ইমানের পরীক্ষায় যখন কোনো মানুষ ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা কিভাবে নবীদেরকে কিভাবে নবীদেরকে ইমানের পরীক্ষা নিয়েছেন? আল্লাহ পাক কুরআনে কারিমের ভিতরে একজন নবীর ঘটনা পেশ করেছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহ আন্নী মাসসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ বলেন, আমার একজন পয়গাম্বর ছিল যার নাম ছিল হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আইয়ুবের ধন সম্পদের অভাব ছিল না, আইয়ুবের বাড়ি গাড়ির অভাব ছিল না, আইয়ুবের ক্ষমতার অভাব ছিল না, আইয়ুবের সুস্থতার অভাব ছিল না, আইয়ুবের দুনিয়ার কোনো কিছুর অভাব ছিল না। এরপরেও আমি আল্লাহ আইয়ুবকে পরীক্ষা করার জন্য এমন একটা রোগ দান করলাম, এমন একটা অসুস্থতা দান করলাম, শুধুমাত্র পরীক্ষা নেওয়ার জন্য। বলে কিভাবে পরীক্ষা নিবে? আইয়ুবকে আল্লাহ তাআলা একটা রোগ দান করলেন। বহুত লম্বা ঘটনা। ওই রোগটা আল্লাহ তাআলা এক বৎসর নয়, দুই বৎসর নয়, তিন বৎসর নয়, একাধারে আঠারো বৎসর পর্যন্ত আল্লাহ তাআলা আইয়ুবকে ঈমানের পরীক্ষা নিয়েছেন। মোহতারাম হাজিরিন, আমি দুই মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, মেহমান চলে এসেছে। আপনারা আমার কথাটা বুঝে থাকলে বলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ঈমানের পরীক্ষা নিয়েছেন কত বছর?
আঠারো বছর। ইমানের পরীক্ষা নিয়েছেন কত বছর? আঠারো বছর। আঠারো বছর কি পরীক্ষা নিয়েছেন? আইয়ুবকে এমন এক রোগ দান করলেন, আইয়ুবের সমস্ত শরীর পচে গেছে, আইয়ুবের হাত পচে গেছে, আইয়ুবের পা পচে গেছে, আইয়ুবের মাথা পচে গেছে, আইয়ুবের সমস্ত বডিগুলো পচে গেছে। এরপরে পচতে পচতে যখন আইয়ুবের জিহ্বার ভিতরে পচন ধরা শুরু হয়ে গেছে, আইয়ুব আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, এতদিন পর্যন্ত আমার পায়ের ভিতরে পচন ছিল, এতদিন পর্যন্ত আমার হাতের ভিতরে পচন ছিল, আমি তোমার কাছে কোনো দরখাস্ত করি নাই, আমি তোমার কাছে কোনো আবদার জানাই নাই। ওগো আল্লাহ, ওয়ালিসানা ওয়াশাফাতাইন, আজকে আমার জিহ্বার ভিতরে পচন ধরেছে, জিহ্বার মধ্যে পচন ধরার কারণে আমি তো তুমি মাওলার জিকির করতে পারবো না। আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুবকে বলেন, হে আইয়ুব, হাযা মুগতাসালুম বারিদু ওয়া শারাব, নবীর মাটির মধ্যে তোমার পা দ্বারা একটা খুচা দাও, খুচা দেওয়ার পরে পানির ঝর্ণা প্রবাহিত হবে, এই ঝর্ণা দ্বারা গোসল করো, গোসল করার পরে তোমার সমস্ত শরীর সুস্থ হয়ে যাবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই একই কাজ করলেন। কাজেই মুসলমান, আজকে তুমি শুধু মুখে মুখে নবীকে মহব্বত করো বলো, মুখে মুখে নবীকে ভালোবাসো এটা বলতে পারো, শুধু মুখে বললে হবে না। প্রকৃত নবীর আশেক হতে হলে, প্রকৃত নবীজিকে মহব্বত করতে হলে নবীর পূর্ণাঙ্গ সমস্ত আদেশ নিষেধগুলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো তোমার হৃদয়ের ভিতরে আনতে হবে। যদি আনতে পারো তখনই তুমি প্রকৃত মুমিন হতে পারবা।